صحيح مسلم البننه 1878 نمبر حدیث قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاه حتى يرجع المجاهد في سبيل الله নবীজি বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তেলবাদ করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেলবাদ করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক হলো সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহর কোরআন তেলবাদ করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই এবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে হুফসিকিল খাসামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে সময় একটু দাঁড়ায় থাকবে শীতকালে বলেন ইনশাআল্লাহ চার ডাকাত শুনল একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবি প্রথম দুই রাগাত মনে করেন ঠিকমতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে যাবে ঘটনা কি মজিম সাহেব কামত দিছে হেয়ার কথা হলো আমি এই দুই রাগাতমলেও শেষ করে ধরবই পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই রাকাত ঠিক ছিল পরে ওই তৃতীয় রাকাতে মানে আমি বুঝাই সুবহানাল রাব্বিয়াল আজিম এই বাক্যে সিন কয়বার একবার সুবহানাল রাব্বিয়াল আজিম সিন কয়বার বুঝলে একবার রব বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলেন কারণ যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা পাশে দেখেও সম্মান আর সমাজে মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আর আল্লাহর সাথে তামাশা করেন তা즐ানি করেন টুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় ইবাদত ভাই নামাজ নীরস্থির ভাবে পড়েন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আপোষ করবেন না এমন কি आलोचक যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনা উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা তারাহুরা না করা সফরের অন্তদ ওয়াসরিন না অন্তত এটাও সুন্দর মত করতে হবে আলা এটা সুন্দর মত করতে হবে কম দিনবার সুন্দর মত করতে হবে এক মিনিটে দুই রাকাত যেন শেষ না হয় বিষয়টা দেই খেয়াল রাখো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন টুলুল কিয়াম সব চাইতে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা সদপতি আফজালু ইয়া রসুল আল্লাহ কোন ছক্কাটা সব চাইতে শ্রেষ্ঠ নবীজীবল্লাহ জাহাদুল মকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে ছক্কা করে মাদ্রাসায় দেয় তার এই ছক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ছক্কা হয়ে যায় রিকশা চালায়েছেন কিছু টাকা কামাইছেন 5 টাকা সটকা করছেন মাস শেষে বেতন পেয়েছেন জিত এই বেতন बर्बाद ইখলাসের সাথে 5 টাকাই কোন অসহায়কে দিবেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সওয়াব হয়ে যায় ক্বিলা আইউল হিজরাতি আফযালু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই নবীজি বললেন মানহাজার মা আল্লাহ আল্লাহু আলাইহি আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া আল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদুল মুশরিকিনা বিমালহি ওয়া জানমাল লি লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবুহু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জিহাদের ময়দানেজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস্লাম নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহ আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর মুখ্যতা বল্লেদি ইউরিদুল আদা চুক্তিগৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর অল না কে হল্লা দি ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র আপনার নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র হবো টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত পুরোটা আমার বলেন নাই আপনার নিয়ত অনেকগুলো আছে এক নাম্বার নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালে গা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইডাস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা পক্ষরে জানানো হবে আমার দুলাবাই মৃকে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউয়ের ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরল তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাভাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হ্যাঁ অথবা না কারণ বিয়েটা তার দুলাভাইয়ের সাথেও হবে তার সাথে হবে নির্লজ্জ কোথাকার বেহায়া কোথাকার হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরেও অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখনো দেখেন বাড়াই দেবে মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায়

ইল্লা জা আয় ও মাল কিয়া মাতিওয়াল্লাউনু লাউনুর দামরে হ ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর তে ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের রান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হবো ইনশাল্লাহ শহীদ মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস ফলে রসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিচ্ছিদিনত ইনবাল্লাফুল্লাঘমানা জিলা সুহাদা ও ইনমাতা আলা ফেরশি এলাকার নাম কি ফুলতোলা এই ফুলতলার একজন নিয়োজ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনও সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতোলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োধ করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বুঝিয়ে দিন তিরমিজির হাদিস ষোলোশো নম্বর হাদিস বা হয়ে গেছো ষোলোশো একষট্টি নম্বর হাদিস তিরমিজিজির এই হাদিসের মধ্যে আসে খাল আরুসুলল্লাহ হিসাল্লাল্লাহ ক আলী হিওয়াসাল্লাম মা মিন হাদিম মিন আহালিল জান্নাতিয়াসুর রুহু অয়্যরজিয়া ইলাদ্দুনিয়া বৈরুস শহীদ নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না আর শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন মধ্যে আসতে চায় এই কারণে শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মা তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ বার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস অলেসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাহ নবীজি বলেন ওয়াল্লাহাদী নফসি বি আদি হি লাভ অন্নি ওকতালু ফি সামিল আল্লাহ সুম্মা ওহাইয়া সুম্মা ওকুতল সুম্মা ওহাইয়া সুম্মা ওকতল সুম্মা ওহাইয়া নবী বলেন আল্লাহর কসম আমার মঞ্চায় আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি কয় দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নাম্বার ইফারুলহু ফি আউয়াল দাফআতিন ওয়াইরা বাকাদহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ এই ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল করুন তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা পড়লো আমি শহীদ হব আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সব গুণা এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার ওয়াই জারুমিন আজাবিল কাবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ওই মানু মিনাল ফাজাইল আকবারি কে আমতের ময়দানের ভিবিশিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো বেরেশানি নেই কেমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় কোনো কোন মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামে রাজা উদ্দেশ্য চার নাম্বার ও উদর আলা রসিহিতা জুল রকরিল ইয়াকুতা হৈরুম মিনার দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো উত্তম্বল চার পাঁচ নাম্বার কি নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওই সফি তার নিকটাত্মীয় মধ্যে কম পক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদ তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ ওলামা মন দিয়ে শোনেন ওলামা হযরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ ইস হ্যাঁ মাশাল্লাহ কয়জন সত্তর জন আবদুল্লিবনা আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লম্বা উসি বা ইয়া নুকুম বি উহদিন নবী বলেন উহদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জা আল্লাল্লাহ আর ওয়া হাহুম ফি জউফি তৈরি খদিরিন আল্লাহ তালা তাদের আটটাগুলা সবুজ পাখির পেটে উগায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতী সিমারিহাতা বে ইলা কানা দি ইলাম জাহাবিন আল্লাহতিন ফিজ ইল্লি আর সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর ঝর্ণা ওই নদী নালা আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জাহাবিন সারসের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুষ আছে ওই ফানুষের মধ্যে গিয়ে পাখি গুলা বসে তো পাখির ভিতরে কারাত্তা শহীদের তো পাখিগুলা বৈশা বৈশাখ কি বলে দেখেন ফলাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ও মা শরাবিহিম ও মা কিলিহিম তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনভূত খাবার পাইল মনভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইয়ু বাল্লিগু আন্না না না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আসি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আমাদের কত নিয়ামত দিস শহীদরা বলতেছে এতটুকু বুঝে আসছে নি

আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো লিগু হুম আনকুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে পারা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবান্লাদিনা কুতিলু ফি সামিল ইল্লাহ ইম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না বাল্হু আহিয়া বল আহিয়া উন তারা জীবিত ইন দরবী হিমুর রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হওয়ার নিউ দা সিনি সবার ইনশাহ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য জানমাল দ্রব্য জানমাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য জানাল মূল্য জান্ন আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ